বিসমিল্লাহির রহমানির রহিম। আসসালামু আলাইকুম, সবাইকে স্বাগতম জানাচ্ছি পি ব্লকের শেষ সীমানা থেকে। একেবারে শেষ সীমানা নদীর পাড়ে চলে আসছি আজকে পি ব্লকে। পি ব্লকে কিছু প্লটের প্রয়োজন, যারা পি ব্লকে প্লট সেল করতে চাচ্ছেন আর দেরি না করে আজই যোগাযোগ করুন। আমাদের ভিডিওর উপরে ডিসক্রিপশনের উপর নাম্বার আছে, ভিডিওর উপরেও থাকতে পারে। আমি তো সরাসরি আপলোড দিয়ে থাকি, সে কারণে আমাদের ভিডিওর উপর কোনো কিছু থাকে না, ডিসক্রিপশনে সকল তথ্য থেকে থাকে। তো যারা প্লট সেল করতে চাচ্ছেন পি ব্লকে, তারা 5 কাঠা বা 3 কাঠা যে ধরনের প্লটের সাইজ থাকুক না কেন, তারা সরাসরি আমাদের মাধ্যমে সেল করতে পারবেন। আমরা সরাসরি বাই করে নেব। যারা পি ব্লকে এখনও পর্যন্ত প্লট সেল করতে পারতেছেন না বা বিভিন্ন সমস্যা, বিভিন্ন ঘোরাঘুরির সমস্যার মধ্যে থাকেন বা অনেকের বায়না করে থাকে, তারপরেও কিন্তু আপনার দীর্ঘদিন একটা সময় পার করতে হয়, সে সকল কারণে অনেক বিলম্ব হয়ে থাকে। যারা প্লট সেল করার ভালো সোর্স থাকে না, আমাদের কাছে সরাসরি সোর্স থাকে। যারা ল্যান্ড বায়ার সরাসরি কিন্তু আমাদের কাছ থেকে বাই করে থাকেন, এই কারণেই কিন্তু কোনো প্রকারের হ্যাসেল থাকে না। এই কারণে আমাদের মাধ্যম থেকে কিন্তু প্লটগুলো দ্রুত সেল করতে পারবেন। আর আমরা আছি দীর্ঘদিন যাবৎ ধরে বসুন্ধরা, শুধু অনলি বসুন্ধরা প্লট নিয়ে কাজ করে থাকি। এর কারণে আমাদের এক্সপিরিয়েন্সটা অনেক হাই বর্তমানে আছে। এই কারণে আমাদের সকল ল্যান্ড ওনারদের যে সকল প্রবলেমগুলো থাকে আমরা সহজে বুঝতে পারি। সে অনেক কিছু তথ্য আমরা গোপন রাখি। সব কিছু মিলায় কিন্তু বেশ ভালো একটা এক্সপিরিয়েন্স আছে। এই কারণে কিন্তু আমাদের মাধ্যমে খুব দ্রুত কিন্তু প্লট সেল করতে পারবেন। তো আজকের মতো বিদায় নিচ্ছি, নেক্সট কোনো প্লটে দেখা হবে। আল্লাহ হাফেজ।